ভাবো এমন এক পৃথিবী যেখানে একটা ছোট্ট শব্দ তোমার শেষ নিঃশ্বাস হতে পারে। কেউ আর কথা বলে না, হাসে না, শুধু নীরবতা আর হতাশা। কারণ অদৃশ্য অদ্ভুত কিছু পেতে আছে প্রতিটি শব্দের পেছনে। এই পরিবারের প্রধানের নাম ছিল লি, আর তার স্ত্রীর নাম ছিল এলিন। তার বড় মেয়ের নাম রিগান। সে ছোটবেলা থেকে কথা শুনতে পায় না এবং তাদের আরো দুটো ছেলে রয়েছে। একজনের নাম মার্কাস আর আরেকজনের নাম সু। আর সু এখনো অনেক ছোট, তাই সে অনেক কিছু বুঝতে পারে না। সে ওপরের আলমারিতে একটা ছোট্ট রকেট দেখতে পায়। রকেট তুলে নেওয়ার সাথে সাথে তার হাত থেকে রকেটটি পড়ে যায়। এটি দেখে সবার নিঃশ্বাস গলায় আটকে যায়। কিন্তু শেষ মুহূর্তে রিগান দ্রুত খেলনা রকেটটিকে ধরে ফেলে আর তারা সবাই যেন তাদের জীবন ফিরে পায়। তারপর আমরা দেখতে পাই আলো জ্বলজ্বল করা এই শহরটি এক সময় যানবাহনের শব্দ এবং মানুষের ভিড়ে ভরে যেত, কিন্তু আজ এই শহরটি সম্পূর্ণ নির্জন এবং নীরবতা ডুবে রয়েছে। এখানে কেবল মানুষ শব্দই নয়, পাখির শব্দও শোনা যায় না। চারিদিকে এক ভয়ঙ্কর নীরবতা। এখন সম্পূর্ণ পৃথিবীতে খুব কম মানুষই বেঁচে আছে, যার মধ্যে এই পাঁচজনও রয়েছে। এখানে আমরা দেখতে পাই যে তারা লাইন থেকে তাদের বাড়ির দিকে বাতি ছড়িয়ে দিয়েছে। এটার ওপরে তারা খালি পায়ে হাঁটছে যাতে তাদের পায়ের শব্দ শোনা না যায়। সু রিগানের পিছনে ছিল। সে রকেটটিকে নিয়ে খুব খুশি ছিল, তার যেখানে তার ভাইকে দানব হত্যা করেছিল। সে তার ভাইয়ের কবরের কাছে গিয়ে কান্না করতে শুরু করে। কিছুক্ষণ পর রিগান সেখানে ঘুমিয়ে পড়ে। অন্যদিকে এলিয়েন বাড়িতে একা ছিল। কিছুক্ষণ পর সে বেসমেন্টে থেকে ধোয়া কাপড় চোপড় বের করে একটা বস্তায় ভরছিল। তারপর সে একটা পেরেক সেই বস্তায় আটকে সোজা হয়ে যায়। সেই ধারালো পেরেকটি ঠিক তার পায়ের নিচেই ছিল, কিন্তু এলিয়েন তা দেখতে পায় না। আর এলিন তার মৃত ছেলের কথা মনে পড়ে যায় আর সে অনেক কান্না করতে থাকে। তারপর হঠাৎ তার প্রসবণ ব্যথা শুরু হয়, তার মানে তার প্রসবের সময় হয়ে গেছে। সে দুটো বেসমেন্টের দিকে হাঁটতে শুরু করে, কিন্তু সে সিঁড়ি দিয়ে নামার সময় তার পাশে ধারালো পেরেকটির ওপর পড়ে যায়। এলিন ব্যথায় চিৎকার করে ওঠে, কিন্তু কোনো শব্দ করে না। কিন্তু তার ছেলের ছবির ফ্রেমটি হাত থেকে নিচে পড়ে যায়। নিচে পড়ে গিয়ে প্রচন্ড শব্দ হয়। এলিন কোনোভাবে পেরেকটি থেকে তার পা টেনে বের করে। সে সময় সে এত ব্যথা অনুভব করে যে তার মুখ সম্পূর্ণ। সে অনেক কষ্টে নিচে গিয়ে লাইটের সুইচটি অন করে, যার ফলে বাইরে লাল আলো জ্বলে ওঠে। তারপর সে উপরে যেতে শুরু করে, যার ফলে তার গলার নিঃশ্বাস আটকে যায়। আসলে সেই দানবটি তার বাড়িতে এসেছিল। এলিনের হাত থেকে যখন ছবির ফ্রেমটি পড়ে গিয়েছিল, তখনই দানবটি শব্দটি শুনতে পায়। এলিন ভয়ে কাঁপতে কাঁপতে সেখান থেকে আড়ালে লুকিয়ে পড়ে। অন্যদিকে লি এবং মার্কাস মাছ ধরার পর বাড়ি ফিরছিল। তারপর দূর থেকে দেখতে পায় বাড়ির চারপাশে লাল আলো জ্বলছে। এটা দেখে লি বুঝতে পারে যে এলিন বিপদে রয়েছে। সে তখনই বাড়ির দিকে দৌড়ে যায়। এদিকে এলিন দেওয়ালের আড়ালে লুকিয়ে ভয়ে কাঁপছিল। সেই দানবটি তার বাড়ির প্রতিটি কোণায় খুঁজছিল।
তখনই টাইমারের ঘরের বাইরে আরো একটা দানব ঘোরাঘুরি করতে দেখে, তাই এলিয়েন তখন সেখানে লুকিয়ে পড়ে। এদিকে লি মার্কাসের সাথে দূরে থেকে এগুলো দেখছিল। লি এসব দেখে বুঝতে পারে সে যদি এখন তার স্ত্রীকে বাঁচাতে আসে তখন সে তার স্ত্রীকে বাঁচানোর পরিবর্তে প্রাণ হারাবে, কারণ ওই দানবের শরীরের চামড়া এতটাই শক্ত যে কোনো বন্দুকের গুলি চালালেও তার কিছুই হবে না। তাই সে তার পরিকল্পনা অনুযায়ী কাজ শুরু করে। মার্কাসকে ফেয়ারের রকেট গুলি দ্রুত করতে বলে। লি ফেয়ারের রকেটের গুলি দ্রুত করে এবং মার্কাস দ্রুত রকেটের দিকে এগিয়ে যায়। এদিকে এলিয়েনের প্রচন্ড ব্যথা এখন সে আর সহ্য করতে পারছিল না। সে বাচ্চাটিকে জন্ম দিতে যাচ্ছিল। ঠিক তখনই দানবটি তার কান্নার শব্দ শুনতে পায় আর দানবটি সেখানে চলে আসে। এখন এলেন বুঝতে পারে তার বেঁচে থাকা একদমই অসম্ভব। তারপর মার্কাস রকেট ছুড়ে মারল, যার ফলে আকাশে তীব্র শব্দে আগুন জ্বলে ওঠে। এই শব্দ দানবটি শুনতে পেয়ে এলেনকে রেখে সেই দিকে দৌড়াতে যায়। একই মুহূর্তে এলেনও জোরে চিৎকার দিয়ে ওঠে, যার ফলে কণ্ঠ সেই দানবটির কাছে পৌঁছায় না। রিগান দূর থেকে সেই রকেটের আলো দেখতে পায়। সে আলো দেখতে পেয়ে বাড়ির দিকে রওনা হয়। কিছুক্ষণ পর লি বন্দুক নিয়ে বাড়ির ভেতরে আসে। সে দেখতে পায় সিঁড়িতে রক্ত পায়ের ছাপ। পায়ের ছাপ অনুসরণ করে বাথরুমে পৌঁছায়। এগুলো আমাদের আর ক্ষতি করতে পারবে না। এর মধ্যে রিগানও বাড়ি ফিরছিল। তখনই সে মাঠের মাঝখানে একটা আলো জ্বলতে দেখে। রিগান দ্রুত ওই আলোর দিকে এগিয়ে যেতে শুরু করে, কিন্তু সে এটা বুঝতে পারে না একটা দানব তার পিছু পিছু আসতেছে। দানবটি যখনই রিগানকে হত্যা করতে যাবে তখনই রিগানের কানে যন্ত্র থেকে তীব্র একটা শব্দ আসতে শুরু করে, যেটা তার বাবা তৈরি করে দিয়েছিল। তীব্র শব্দের জন্য দানবটিও ব্যথায় ছটফট করতে শুরু করে, যে এই শব্দটি দানবটি কানের মধ্যে সূচোর মতো খোঁচা মারছিল। এই দানবটি এই শব্দ আর সহ্য করতে পারছিল না, তাই দানবটি দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। এই শব্দটি রিগানের কানেও জ্বালা করছিল, কিন্তু সেই দানবটি সেখান থেকে পালিয়ে যাওয়ার সাথে সাথে রিগানের কানের ব্যথা বন্ধ হয়ে যায়। কিন্তু রিগান এটা বুঝতে পারে না কেন এমন হলো। রিগান এতে খুব মনোযোগ না দিয়ে আলোর কাছে যেয়ে পৌঁছায়। তারপরে সে বুঝতে পারে আলোটি একটি টর্চ থেকে এসেছে। রিগান টর্চ তুলতে যাওয়ার সাথে সাথে হঠাৎ কেউ তার হাত ধরে ফেলে। সেটা আর কেউ কেউ ছিল না, সেটা তার ভাই মার্কাস ছিল। সেখানে ভয়ে লুকিয়ে কাঁপছিল। মার্কাস যখন রিগানকে বলে, আমি তোমাকে ঝোপের আড়ালে থেকে লুকিয়ে দেখছিলাম, আর সে দানবটি তোমার পিছনে পিছনেই আসছিল, কিন্তু আমি কিছুই বুঝতে পারছিলাম না কেন ওই দানবটি তোমার কাছে আসার সাথে সাথে পালিয়ে গেল। এই কথা শুনে রিগান খুব ভয় পেয়ে যায়, কারণ সে জানতো না তার কাছাকাছি দানবটি ছিল। অন্যদিকে এলিন তাদের সন্তানকে নিয়ে চিন্তা হচ্ছিল। সে লিকে বলে, আমি খুব ভয় পাচ্ছি, দানবটি হয়তো আমার সন্তানকে খেয়ে ফেলবে, তুমি আমার সন্তানকে খুঁজে বের করো। এই কারণে লি তার সন্তান এবং স্ত্রীকে ঘুম পাড়িয়ে গর্ভস্থর ঘর থেকে বেরিয়ে পড়ে।
তার কারণে সেখানে একটা ট্যাপের জলের পাইপ ফেটে যায়, যার ফলে জল সরাসরি ঘরে চলে যাচ্ছিল। কিন্তু লি এতে কোনো মনোযোগ না দিয়ে এদিকে তারা দুই ভাই বোন একটা শস্য ট্যাঙ্কির ওপরে দাঁড়িয়ে আছে। তারা সেখানে আগুন ধরায় যাতে তার বাবা তাদেরকে দেখতে পায়। লি তার বাচ্চাদের এখানে সেখানে খুঁজতে শুরু করে। এদিকে জলের শব্দে এলিয়েনের চোখ খুলে যায়। সে দেখতে পায় যে পুরো ঘরে জল ভরে গেছে, জল ধরার মতো ওপর থেকে জল নেমে আসছে। তখনই এলিয়েনের চোখ যায় তার সন্তানের বক্সের ওপর। সেই বক্সের ঢাকনা খোলা। এটা দেখতে পেয়ে এলিয়েন অনেক ভয় পেয়ে যায়। কিন্তু তখনই বক্সের সামনে একটা দানব দেখতে পায়। এলিয়ন দানবটিকে দেখে অনেক ভয় পেয়ে যায়। এলিয়েন ভাবে হয়তো দানবটি তার সন্তানকে খেয়ে ফেলেছে, কারণ এলিয়েন বক্সটির মধ্যে তার বাচ্চাকে দেখতে পাচ্ছে না। তাই সে ধীরে ধীরে বক্সটির দিকে এগিয়ে যেতে থাকে। তারপরে সেই দানবটি জলে ডুবে যায়। এলিয়েন যখন বক্সের কাছে যায় তখন সে দেখতে পায় তার বাচ্চাটি সুস্থ অবস্থায় আছে। এখন এলিয়েন তার বাচ্চাটিকে কোলে তুলে নেয়। তারপর সিন কাট হয় আর আমরা মার্কাসকে দেখতে পাই সে শস্যর ভিতরে ড্রামের মধ্যে পড়ে গিয়েছে। সে সেখান থেকে যতই উঠার চেষ্টা করছে সে তোই শস্যর ভিতরে ঢুকে যাচ্ছে। ঠিক তখনই রিগান শস্যর ড্রামের দরজা ভেঙে তার মধ্যে ফেলে দেয়। সেও ড্রামের মধ্যে ঝাঁপ দেয়। মার্কাস শস্যর মধ্যে ডুবেই যাচ্ছিল, ঠিক তখনই রিগান তাকে টেনে বের করে আর দুজনে দরজার ওপর বসে নিজের জীবন বাঁচায়। কিন্তু ড্রাগনটি তাদের দুজনের নড়াচড়া শুনতে পেয়েছিল। দানবটি দুটো মাঠের মধ্যে দিয়ে ট্যাঙ্কির দিকে এগিয়ে আসে। লি দানবটিকে ট্যাঙ্কির দিকে দৌড়াতে যেতে দেখে সে বুঝতে পারে তার দুই সন্তান ট্যাঙ্কির কাছাকাছি আছে। মার্কাসের শব্দ শুনে দানবটি তার অবস্থান সম্পর্কে জানতে পারে। দানবটি তখনই মার্কাস এবং রিগানের দিকে এগিয়ে যেতে শুরু করে, কিন্তু তারপর রিগানের কানে যন্ত্র থেকে আবারও শব্দ বের হতে শুরু করে। এই শব্দ রিগানকেও বিরক্ত করছিল, তাই রিগান তার যন্ত্রটি বন্ধ করে দেয়। এটি ছিল তার সবচেয়ে বড় ভুল। এই যন্ত্র থেকে যে শব্দ বের হচ্ছিল সেটা ছিল দানবের দুর্বলতা, যা দানবটি মোটেও সহ্য করতে পারছিল না। কিন্তু রিগান অজান্তে সেই যন্ত্রটি বন্ধ করে দেয় এবং তাদের মৃত্যুর আগমন জানায়। পরের মুহূর্তে দানবটি গাড়িতে ঝাঁপিয়ে পড়ে আর মার্কাসের কাছে পৌঁছানোর চেষ্টা করে। এরপর লি জোরে চিৎকার করতে শুরু করে। এই শব্দ শুনে দানবটি তার দিকে ছুটে যায় আর এক ধাক্কায় তাকে ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলে। রিগান তার বাবার মৃত্যু দেখে খুবই অবাক হয়, কারণ সে ভাবছিল তার বাবা তাকে ভালোই বাসে না। কিন্তু এখন সে বুঝতে পারল সে ভুল করেছে। লিকে হত্যা করার পর দানবটি সেখান থেকে চলে যায়। এলেনও বাড়ি থেকে সিসিটিভির মাধ্যমে সবকিছু দেখছিল। রিগান এবং মার্কাস একসাথে গাড়ি স্টার্ট দিয়ে আর একই সাথে গাড়ি স্টার্ট দিয়ে রিগান তার ভাইয়ের সাথে বাড়ি আসে। এরপর তারা দেখতে পায় দানবটিও তাদের দিকে আসছে, তাই তারা দ্রুত বাড়ির ভেতরে ঢুকে পড়ে। কিছুক্ষণ পর দানবটিও তাদের বাড়ির ভিতরে চলে আসে। এলেন তার বন্দুক তাক করে তার সামনে দাঁড়িয়েছিল, কিন্তু সে জানতো তার গুলি দানবের কোনো ক্ষতি করতে পারবে না। তাই এখন সে তার চোখের সামনে মৃত্যু দেখতে পাচ্ছে। আর দানবটি তার কাছে আসার সাথে সাথে রিগানের কানে যন্ত্রটির শব্দ করতে শুরু করে। অন্যদিকে দেখতে পেল দানবটিও ব্যথায় ছটফট করছিল।
রিগান বুঝতে পারে তার বাবার বানানো যন্ত্রের সাথে দানবটির কোনো সংযোগ রয়েছে। এরপর রিগানের দৃষ্টি তার বাবার গবেষণার দিকে যায়। তার কানের যন্ত্র থেকে বের হওয়া শব্দ সেই দানবটির দুর্বলতা। রিগান এবার বুঝতে পারে যখন দানবটি তার কাছে আসে কেন তার কানে ব্যথা শুরু হয় আর দৈত্যটি কেনই পালিয়ে যায়। রিগান তার কানের যন্ত্রের শক্তি আরো বাড়িয়ে দিল। তার সাথে সাথে দৈত্যটিও অনেক ব্যথায় ছটফট করছিল। তখন রিগানের মা বুঝতে পারে এগুলো কি করে হচ্ছে। সে তার মাথার ভেতরে গুলি করে দেয়, যার ফলে তার মাথার খুলি বেলুনের মতো ফেটে যায়। অবশেষে সে দানবটিও মারা যায়। কিন্তু বিপদ এখনো কাটেনি। গুলির শব্দ শুনে এলাকার সকল দানব চলে আসে সেই দিকে, কিন্তু তখন তারা সেই দানবের দুর্বলতা বুঝতে পেরে গিয়েছিল। তাই রিগানের মা একটা পূর্ব ভলিউম চালু করে দেয় আর এলিন সেই দানবটিকে হত্যা করার জন্য প্রস্তুত হয়।
আর এই দৃশ্যের মধ্যে মুভিটি এখানেই শেষ হয়। তো বন্ধুরা, মুভিটা কেমন লাগছে তোমাদের তা কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবে না। আবার কোনো একটা ইন্টারেস্টিং ভিডিও হলে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।